আও।
কে রে শব্দ এলো কোন দে? আয় তো ঘুরে আসি। কে রে, এ দেখ লাশ, CID ফোন দে।
হ্যালো সেডি।
দয়া, অভিজিৎ, তোমরা প্রত্যেকটা কোনায় ভালো করে সার্চ করো। আসো।
স্যার, একটা স্যান্ডেল পাইছি।
দয়া, অভিজিৎ, লাস্টের লেভেলে চলো। ডাক্তার সালোকে কি সমস্যা দেখতে পেলেন?
সমস্যা তো বড় ধরনের, ও মারা গেছে পাত খাওয়ার জন্য।
এটা কিভাবে সম্ভব? পাত খাওয়ার কারণে মানুষ মারা যায়?
পাদের সাথে কেমিক্যাল ছিল, তার জন্যই মারা গেছে।
দয়া, একটা মানুষ কিভাবে পাদের কারণে মারা যেতে পারে? খোঁজ নিয়ে দেখার তো ঘটনাটা কি?
ওকে স্যার, খোঁজ নিয়ে দেখতেছি।